হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দুই হাজার একুশ সালে আমি যখন আইসিসিআর স্কলারশিপের জন্য মনোনয়ন পাই, তখন আইসিসিআর স্কলারশিপের আবেদন থেকে শুরু করে ভিসা পাওয়ার আগ পর্যন্ত আমি টোটাল কত টাকা খরচ করেছিলাম। দেখা যায় যে একটা স্কলারশিপের আবেদনের জন্য আপনার বেশ কিছু স্টেপ ফলো করতে হয়, যেমন পেপার কালেকশন, তারপর মেডিকেল সার্টিফিকেশন, তারপর ভিসা পাওয়ার জন্য আপনাকে আবার ভিসা ফিস দিতে হয়, ভিসা অ্যাপ্লিকেশন করতে হয়। অনেক সময় দেখা যায় যে আপনার বোর্ডে যেতে হয় অ্যাটাস্টেশনের জন্য। সো অনেকগুলো স্টেপ ফলো করে তারপর আপনাকে একটা স্কলারশিপ গ্র্যাব করতে হয়। সো এই স্টেপগুলো খুব একটা কঠিন না, কিন্তু অনেক সময় দেখা যায় যে একটা স্টুডেন্ট যদি যথেষ্ট চালাক না থাকে, স্টুডেন্টটা যখন কোনো একটা এজেন্সির কাছে যায় এই সিম্পল কাজগুলো করানোর জন্য, তখন দেখা যায় যে এজেন্সি এই সিম্পল কাজটুকু করার জন্য বেশ বড় অ্যামাউন্টের একটা টাকা হাতিয়ে নেয়। এই ধরনের প্রতারণা থেকে বাঁচার জন্য আজকের এই ভিডিওটা। আমি যখন আবেদন করি, আমি সার্কুলার পাওয়ার পর যখন আবেদন করি, আমার সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা আমি নিজেই করি, কারো সাহায্য নেইনি। হ্যাঁ, মাঝে মধ্যে যখন হেল্প প্রয়োজন হয়েছে, আমি গ্রুপে বা বড় ভাই যারা ছিলেন, সিনিয়র যারা ছিলেন, তাদের কাছ থেকে সাহায্য নেওয়ার চেষ্টা করেছি। সো আমার আসলে কোনো ধরনের এজেন্সির কাছে যাইতে হয়নি। সো আমি বলবো যে আপনারাও কখনো এইসব স্কলারশিপের আবেদনের জন্য এজেন্সির কাছে যাবেন না। সো আমি আবেদন করি সম্পূর্ণ ফ্রিতে, কেননা আমি নিজে আবেদন করি। তারপর মেডিকেল সার্টিফিকেশনের জন্য আইসিসিআর এর একটা সুবিধা হচ্ছে, আপনি যখন মেডিকেল সার্টিফিকেশন জমা দিবেন, সাবমিট করবেন, তখন তাদের একটা ফরম্যাট আছে। ওই ফরম্যাটটা আপনি ফিল আপ করবেন, ওইখানে একজন এমবিবিএস ডক্টরের সাইন অ্যান্ড সিল লাগবে। যদি এমবিবিএস ডক্টর আপনার পরিচিত হয়, তাহলে আপনার তেমন কোনো টেস্ট করতে হবে না, ওনারা নিজেরাই সাইন অ্যান্ড সিল দিয়ে দেবেন। আপনাকে জাস্ট ফিজিক্যাল এক্সামিনেশন করে, আপনাকে দেখে বা আপনার জাস্ট বেসিক এক্সামিনেশন যেগুলো আছে এগুলো করে দিয়ে দেবেন। আর যদি অপরিচিত হয় তাহলে আপনাকে বেসিক কিছু টেস্ট দিতে পারে যেগুলো আপনাকে করতে হবে। সো ওই টেস্টগুলো বাবদ আপনাকে অল্প পরিমাণ কিছু টাকা লাগতে পারে। তো আমার আসলে ওইখানে কোনো টাকা লাগেনি, আমি ওইখানে সম্পূর্ণ বিনামূল্যেই করি। জাস্ট ভাড়া প্রয়োজন পড়ে আমাকে ওই ডাক্তারের কাছে যাইতে, আসা যাওয়ার যে ভাড়াটা, সো ওইটাও আমি ইনক্লুড করে রেখেছি আমার টোটাল হিসাবের মধ্যে। সো আমার আবেদন বাবদ এক টাকাও লাগেনি, আর তখন ভাড়া আমার মোটামুটি দেড়শো টাকার মতো লেগেছিল। তারপর আবেদন করার পর আমি যখন কিছু পেপারস আমাকে ফটোকপি করতে হয়, স্ক্যান করতে হয়, তো এর জন্য আমার অল্প কিছু টাকা লাগে। তারপর আমার বার্থ সার্টিফিকেটটা ইংলিশে করা ছিল, তো আমি বার্থ সার্টিফিকেটটা ইংলিশে করে নিই। তো ওই ইংলিশে বার্থ সার্টিফিকেটটা করতে আমার অল্প কিছু টাকা লাগে। সো এখানে আমার টোটাল প্রায় দুই আড়াইশো টাকার মতো খরচ হয়। তো এখানে আগের দেড়শো আর এখানে আড়াইশো, প্রায় চারশো টাকা। তারপর আমি আবেদন করার পর অনেকদিন অপেক্ষা করতে হয়। অপেক্ষা করার পর আমার ইমেইলে হঠাৎ করে একদিন অফার লেটার আসে। আমাদের সময় আসলে ইমেইলেই চলে আসছিল, কেননা তখন কোভিড নাইন্টিনের ওয়েভ চলতেছিল, তাই ফিজিক্যালি অ্যাটেন্ড করা পসিবল ছিল না অনেকের পক্ষে হাই কমিশনে, তাই আমাদেরকে ইমেইলেই অফার লেটার দিয়ে দিয়েছিল। সো অফার লেটার পাওয়ার পর আমাকে ভিসা অ্যাপ্লিকেশন করতে হয়। তখন আমাদের এখনও মেবি ভিসা অ্যাপ্লিকেশন ফি সেমই আছে, আটশো পনেরো টাকার মতো লেগেছিল। সো আটশো পনেরো টাকা আর কিছু ডকুমেন্টেশন কালেক্ট করার প্রয়োজন ছিল, তো ওই ডকুমেন্টেশন বাবদ আরও শো দেড়শো টাকার মতো লেগেছিল। তো এখানে প্রায় এক হাজার টাকা আর আগের চারশো টাকা, চোদ্দোশো টাকা, আর ভাড়া বাবদ লেগেছিল আরও এক দেড়শো টাকা। সো টোটাল পনেরোশো থেকে ষোলোশো টাকা লেগেছিল আমার একদম ভিসা পাওয়া পর্যন্ত। স্কলারশিপ থেকে শুরু করে ভিসা পাওয়ার আগ পর্যন্ত আমার টোটাল পনেরোশো টাকা খরচ হয়েছিল আইসিসিআর স্কলারশিপ অ্যাচিভ করার জন্য। সো আমি বারবার বলি, আমাকে যারাই নক করেন স্কলারশিপের ব্যাপারে, আমি বলি যে আপনারা কখনোই কোনো এজেন্সির কাছে যাবেন না, অ্যাটলিস্ট স্কলারশিপের আবেদনের জন্য কখনোই কোনো এজেন্সির কাছে যাবেন না, কেননা এটা খুবই সহজ একটা প্রসেস। যদি কোনো সিনিয়র ভাই আপনার কাছ থেকে আবেদন করার জন্য দুই তিন চারশো টাকা নিয়ে নেয়, ওইটা অন্য হিসাব, ওইটা আপনাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। বাট কোনো এজেন্সির কাছে যাবেন না যারা আপনার কাছ থেকে পাঁচ হাজার ছয় হাজার, আমি এরকম মানুষও চিনি বা এরকম মানুষদের কথাও আমি শুনেছি যারা পাঁচ হাজার টাকা শুধু এজেন্সিকে দিয়েছে আইসিসিআর স্কলারশিপের আবেদনের জন্য। আপনি ভাবতে পারতেছেন বিষয়টা, শুধু আইসিসিআর আবেদনের জন্য পাঁচ হাজার টাকা একটা এজেন্সিকে দিয়ে দিয়েছে। সো এটা আসলেই সম্পূর্ণ অর্থের অপচয়। সো এরকম করার কোনো মানে হয় না। আপনারা আইসিসিআর আবেদনের জন্য বা অন্যান্য গভর্নমেন্ট স্কলারশিপ আবেদনের জন্য ইউটিউব বা ওয়েবসাইটে, গুগলে যথেষ্ট মেটেরিয়ালস রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা একদম সহজে আবেদনটা কমপ্লিট করে ফেলতে পারবেন। সো আমি আবারও বলছি, কখনোই স্কলারশিপ আবেদনের জন্য কোনো এজেন্সিকে টাকা দিবেন না, নিজে নিজে সম্পূর্ণ চেষ্টা করবেন এবং কোনো হেল্প লাগলে সিনিয়র যারা আছেন বা ওই স্কলারশিপ নিয়ে লেখাপড়া যারা করতেছেন তাদের কাছ থেকে টুকিটাকি হেল্প নেবেন, বাট কোনো এজেন্সিকে বড় অঙ্কের কোনো টাকা দিবেন না।